আজ আমি তোমাকে নিয়ে যাচ্ছি দুবাই মেট্রো ভ্রমণে। প্রতিদিন এই ট্রেনে লাখ লাখ মানুষ যাতায়াত করে, কিন্তু আমাদের অনেকেরই এখনো এর গল্প জানা নেই।
এই স্টেশনটা দেখো, কত সুন্দর আর পরিষ্কার! এখানে ঢুকলে মনে হয় যেন বিমানবন্দরে এসেছি। এই ছোট্ট কার্ডটাই আসল টিকিট। একটা।
অনেকে ভাবে মেট্রোতে চলা খরচ বেশি, কিন্তু আসলে এটা দুবাইয়ের সবচেয়ে সস্তা আর নির্ভরযোগ্য ট্রাভেল সিস্টেম। দুবাই মেট্রোতে উঠলেই বুঝবে এই শহরটা কতটা শৃঙ্খলাপূর্ণ। কেউ ঠেলাঠেলি করে না, কেউ চেঁচায় না, সবাই জানে নিজের জায়গা কোথায়। মেট্রোর জানালা দিয়ে শহরটা একদম সিনেমার মতো লাগে। উঁচু বিল্ডিং, বিশাল রাস্তা, আর সবকিছু কত গুছানো। মেট্রোতে একা ভ্রমণ মানে শুধু গন্তব্যে যাওয়া না, এটা এক ধরনের সময় নিজের সঙ্গে কাটানো। এই শান্তি, এই নিয়ম ফের, এটাই দুবাইয়ের আসল সৌন্দর্য। এখন নামছি আমার গন্তব্যে। সবচেয়ে ভালো লাগে সেটা, ট্রেন কখনো দেরি করে না। সময় মানা এখানে একটা সংস্কৃতি।
If you like the video, give it a like and tell me in the comments what improvement, what is your favorite metro station?